Hello everyone, good morning, welcome back to my channel Susmitasmixedvlog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা পৌনে বারোটার মতন। তো আমি স্নান ধান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যাব আমি একাই, ও আমার সাথে বাটার মোড় পর্যন্ত যাচ্ছে। আমাকে এটিএম থেকে টাকা তুলে দিয়ে ও বাড়িতে চলে আসবে আর আমি ওখান থেকে যাব বাপের বাড়ি। তো আজকে ওই বাড়ি যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে মা বাবার সাথে যাব একটা হসপিটালে। ফুলেশ্বরের দিকে সঞ্জীবনী নামে একটা হসপিটাল আছে, সেইখানে।
হয়ে গেল, আমাকে হাত খরচা দিল।
হসপিটালে কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, কার জন্য যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে এই বাড়িতে চলে এসেছি, আর এই যে আমার দাদার ছেলে হয়েছে, কিন্তু যাবো যাবো করে আর দেখতে যাওয়া হয়নি, তাই ভাবলাম যে অন্নপ্রাশন হয়ে গেছে, আর আমি একটা মাত্র পিসি, আমি দেখতে যেতে পারিনি। তো এই যে ওর জন্য হিমালয়ের একটা সেট কিনেছি। অ্যাকচুয়ালি আমরা তো বাড়িতে যাব না, যাব হচ্ছে হসপিটালে। আমার মেজো পিসির মানে মেজোমণির খুব শরীর খারাপ, হসপিটালে অ্যাডমিট রয়েছে। তো আজকে যেহেতু মায়ের বাবার দুজনারই ছুটি রয়েছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু দেখা করে আসি গিয়ে। তো হসপিটালে যাব যেহেতু, ওই জন্য আর জামা কাপড় কিছু কিনিনি। আর বাচ্চা মানুষদের জামা দিলে এই দেবো, দুদিন পরে আবার ছোট হয়ে যাবে, তাই ভাবলাম এটা কাজের জিনিস, তাই এই হিমালয়ের সেটটা কিনলাম। তো এই বাড়িতে এখন এসেছি, বসে রয়েছি, এখান থেকে খাওয়া দাওয়া করে দুপুর ওই দেড়টা দুটো নাগাদ বেরোবো। তো মা স্নান করবে, বাবা রেডি হবে তারপরে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখন বাজে পৌনে দুটোর মতন, আর আমাদের ট্রেন রয়েছে দুটো পাঁচে। তো এখন আমি ভাত খেতে বসে গেছি। মা কালকে রাতে চিকেন রান্না করে রেখেছিল, তো ওইটা দিয়ে একটু ভাত খেয়ে বেরিয়ে পড়বো। কিন্তু ভালো করে শান্তি করে খেতেও পাচ্ছি না তাড়াহুড়োর চোটে। তো এই যে দেখো কোনো রকমে নাকে মুখে গুজে বেরিয়ে পড়েছি। মা তো ভাতটাও খাবার সময় পায়নি। আর ওই যে দেখো মা আমার পিছনে দৌড়ে দৌড়ে আসছে প্রায়। তো দুর্ভাগ্যবশত এত তাড়াহুড়ো করেও দৌড়াদৌড়ি করেও ট্রেনটা আমরা পাইনি। বাবা আগেই চলে গিয়েছিল স্টেশনে টিকিট কাটার জন্য। তো বাবা ফোন করে বলল যে ট্রেন অলরেডি ঢুকে গেছে। আমি একা থাকলে পেয়ে যেতাম ট্রেনটা, কারণ আমাদের বাড়ি থেকে স্টেশন খুব একটা বেশি দূরে নয়। কিন্তু যেহেতু মা ছিল, মা তো জোরে হাঁটতে পারে না, আর এই দুপুরের টাইমে একটাও টোটো রিক্সা কিচ্ছু ছিল না যে যাতে করে যাব। তো সেই কারণে আমরা এই যে অটোয় উঠে পড়েছি, এখন অটো করে যাব বজবজ প্লাস্টার মোড়। ওখান থেকে বজবজ থেকে বজবজের খেয়া পার হয়ে বাউরিয়া হয়ে আমরা ফুলেশ্বরে যাব।
ছাড়বে না নাকি?
তো এই যে এখন আমরা অটো থেকে নেমে টোটোতে উঠে বসে রয়েছি, যাব হচ্ছে বজবজ খেয়াঘাটে, সেখান থেকে খেয়াঘাট পার হয়ে আমরা যাব বাউরিয়া। তো দেখো আমরা টোটো থেকে নেমেও গেছি, আর এখানেও আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি লঞ্চ ধরবো বলে। লঞ্চটা ছেড়ে দেবে আর কিছুক্ষণের মধ্যেই, তাই তাড়াহুড়ো করে যাচ্ছি। লঞ্চ থেকে নেমে আমাদের আবার বাউরিয়া স্টেশন থেকে ট্রেন ধরে যেতে হবে ফুলেশ্বর। আর বাউরিয়া স্টেশন থেকে ট্রেন ঘন ঘন নেই খুব একটা, তো সেই কারণে তাড়াহুড়ো করে যাচ্ছি। আর হসপিটালের ভিজিটিং আওয়ার্স মাত্র এক ঘন্টা, মানে চারটে থেকে পাঁচটা পর্যন্ত, তো আমাদের চারটের আগে গিয়ে পৌঁছতে হবে। তো ফাইনালি আমরা লঞ্চে উঠে গেছি আর লঞ্চ ছেড়েও দিয়েছে। তো চলো লঞ্চ থেকে নেমে যেতে যেতে তোমাদেরকে বলছি যে আমার মেজমণির কী হয়েছে। তো আমরা লঞ্চ থেকে নেমেও পড়েছি, এবার এখান থেকে অটো স্ট্যান্ডে যাব। অটো স্ট্যান্ড থেকে অটো ধরে যাব হচ্ছে বাউরিয়া স্টেশন। তো চলো তোমাদেরকে বললাম যে ট্রেন থেকে সরি লঞ্চ থেকে নেমে বলবো যে মেজমণির কী হয়েছে। আসলে কি বলো তো, বেশ কয়েক বছর আগে মেজমণির একবার ব্রেন স্ট্রোক হয়ে গিয়েছিল। তো সেই টাইমে সুস্থ হয়ে গিয়েছিল, কিন্তু ওই রক্ত মাথায় জমাট বেঁধেছিল। তো সেইভাবে ওষুধ টষুধ ভালোভাবে খায়নি, আর খুব বেশি টেনশন করতো আমার দাদাদেরকে নিয়ে। তো সেই কারণে কয়েকদিন আগে হঠাৎ করে আবার ব্রেন স্ট্রোক হয়ে গেছে, brain stroke plus cerebral attack হয়েছে। তো তারপরে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে প্রায় পনেরো ষোলো দিন আগে। এইবারে হসপিটালে অ্যাডমিট করার পরে তো ওখানে ডক্টররা বলেছে যে মাথায় আর কি রক্ত জমাট বেঁধে আছে, তো সেই কারণে অপারেশন করতে হবে। তো অপারেশন করার পরে দু তিন দিন বেশ ভালোই ছিল, ভালো কথাবার্তা বলছিল। তারপরে হঠাৎ করে শরীরটা মানে আরও বেশি খারাপ হয়, তো ভেন্টিলেশনে দিতে হয়। এখন ভেন্টিলেশন থেকে বার করে এনেছে, কিন্তু রয়েছে আইসিইউতে। তো অবস্থা এখন খুব একটা বেশি ভালো না, তবে চিকিৎসা চলছে, ডাক্তাররা বলছে যে ঠিক হয়ে যাবে। তো আজকে যেহেতু আমার মা বাবা দুজনেরই ছুটি ছিল, তাই মা বলল যে একবার গিয়ে দেখা করে আসার জন্য। তো সেই কারণে আজকে আমরা হসপিটালেই যাচ্ছি দেখা করতে। এখন হসপিটালে গিয়ে দেখা করে আসবো, তারপরে মেজমণি সুস্থ হয়ে বাড়ি ফিরলে তারপর একদিন মেজমণির বাড়িতে গিয়ে আর কি ভালোভাবে দেখা করব। তো এখন আমরা রয়েছি বাউরিয়া স্টেশনে, আর ট্রেনের অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে, কিছুক্ষণের মধ্যেই স্টেশনে ট্রেন ঢুকে যাবে।
এইটা নামবে তো।
খাবে নাকি? খাবে? আমি খাবো না, আমি নিচ্ছি, পয়সা দিচ্ছি, দাঁড়াও। রাখো রাখো, আমি দিচ্ছি।
তো আমরা এখন নেমে পড়েছি ফুলেশ্বর স্টেশনে। তো এখান থেকে স্টেশনের বাইরে যাব, ওখান থেকে টোটো ধরে তারপরে যাব সঞ্জীবনী হসপিটাল।
রোদ বাবা।
তো আমরা হসপিটালের সামনে চলে এসেছি। এই যে এটা হচ্ছে হসপিটাল, কিন্তু এখনও অনেকটা সময় বাকি আছে, মানে আমরা অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছি।
এখানে দেখো না কেক ফেক কি পাওয়া যায়।
এখন এই তিনটে দশ পনেরোর মতন হবে।
আখের রস।
তো আমার দাদা আসবে, মানে আমার মেজমণির বড় ছেলে পলাশ দাদা। দাদা ইয়ে কাগজ নিয়ে, মানে ঢোকার যে এন্ট্রি যে কাগজ থাকে সেই কাগজটা নিয়ে এলে তারপরে আমরা ঢুকতে পারবো। আর ভিজিটিং আওয়ার্স হচ্ছে চারটে থেকে। তো সেই জন্যে এখন হসপিটালের অপোজিটে একটা চায়ের দোকান ছিল, তো সে সেই দোকানে গিয়ে আমরা একটু বসেছিলাম। আর মা যেহেতু তাড়াহুড়োর চোটে ভাত খেয়ে আসতে পারেনি, তো এখান থেকে একটু চা কচুরি খেয়ে নিয়েছিল। তো এখন এখনও চারটে বাজতে বেশ কিছুটা সময় বাকি আছে। আমরা এই হসপিটালের ভেতরে যে ওয়েটিং জোন আছে ওখানে গিয়ে এখন বসে অপেক্ষা করব, আমার দাদা এলে তারপরে ঢুকবো।
এগুলো ফুলের সাথে দেয় না, ফুলের প্যাকেটে।
এখন বাজে বিকেল পৌনে পাঁচটার মতন। আমি, মা, বাবা তিনজনেই মেজমণির সাথে দেখা করে চলে এসেছি। এখন দাদা গেছে দেখা করতে, তো দাদা বেরোলে দাদার সাথে একটু কথা বলে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো মাঝখানে আর ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি। এখন আমরা চলে এসেছি বাউরিয়া ফেরিঘাটে। তো এখান থেকে আমরা লঞ্চে করে আবার যাব বজবজ খেয়া ঘাটে, ওইখান থেকে যাব বাড়িতে। আর এখানে এত ভিড় হয়েছে লঞ্চে, মানে ট্রেনে ওঠার সময় যেরকম ভিড় হয় এখানে সেরকম লঞ্চে ওঠার সময় ভিড় হয়েছে। আর আমি একটু জলে ভয় পাই, আমার তো কি ভয় লাগছিল যে লঞ্চে উঠতে গিয়ে ঠেলাঠেলিতে না পড়ে যাই।
হ্যাঁ, আমি কি পাগল নাকি?
তো আমরা ঠেলাঠেলি করে লঞ্চে উঠে পড়েছি, আর লঞ্চে শুধু ভিড়টা দেখো কি পরিমাণে ভিড় হয়েছে।
তো বাড়িতে চলে এসেছি, এখন এই বাড়িতে এসেছি। মা একটু চা করেছে আর একটু চিকেন লিট্টি নিয়ে আসা হয়েছে। তো এখন এগুলো খাওয়া দাওয়া করব, করে তারপরে যাব ওই বাড়িতে। মাঝে একটু ঢুকবো মার্কেটে, কয়েকটা আমার মানে জিনিস কেনার আছে, সেগুলো কিনে নিয়ে তারপরে যাব। তো বাড়িতে চলে এসেছি। আসার সময় একটু মার্কেটে ঢুকেছিলাম। তো আমার মা তো টেলারিংয়ের কাজ করে, তোমরা তো জানোই। তো সামনে যেহেতু সরস্বতী পুজো, তো মায়ের কাছে অনেক শাড়ি এসে এসেছে আর কি ফলস পিকো করার জন্য। তো আমি শাড়িতে ফলস বসাতে পারি, ওই জন্য মায়ের থেকে কয়েকটা শাড়ি নিয়ে এলাম, বললাম যে আমি বসিয়ে দেবো। তো সেইগুলোই ফলস পার কিনতে ঢুকেছিলাম মার্কেটে। আর আমার কসমেটিক্স কিছু কেনার ছিল। আর আমার বরের এত তাড়া ক্লাবে যাওয়ার, ক্লাবে যে কি মোহ আছে ভগবান জানে। পকেটে করে আমার ক্রিম দুটো নিয়ে এসে মানে ওই সমেত ক্লাবে চলে গেছে, এত তাড়া যে ওগুলোকে ঘরে রেখে দিয়ে যাবে সেই সময়টুকুও নেই। তো যাই হোক, আবার মাকে আমি পাঠিয়েছি ওর থেকে নিয়ে আসার জন্য। এখন মানে শীতকালে মুখে টান ধরে না বলো, মুখ টুক ধুলে, তো ওই জন্য ময়েশ্চারাইজার কিনেছি, সেটা পকেটে করে নিয়েও চলে গেছে। তো যাই হোক, এই যে এসে আবার দেখছি মা ভেজিটেবিল চপ বানিয়েছে, তো এটা এখন খাবো। আজকে আমার খাওয়ার ভাগ্য খুবই ভালো, কিন্তু দুপুরবেলা খুব তাড়াহুড়ো করে ভাত খেয়েছি, শান্তি করে খেতে পারিনি। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। শরীরটা ভীষণ ক্লান্ত, আর ব্লগটাকে বেশি বড় করছি না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলে যেও না। তো চলো দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।